হ্যালো ফ্রেন্ডস, আমি ভেটেরিনারি প্র্যাকটিশনার Safikul islam। প্রতিদিনের মতো চলে আসলাম আজকেও একটা আপনাদের জন্য খুব ভালো ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব ছাগলের টিটেনাস রোগ নিয়ে। টিটেনাস রোগ কেন হয়, হয়ে গেলে কি কি সিমটম দেখা দেবে এবং কি করবেন, তার ট্রিটমেন্ট বা চিকিৎসা, এই নিয়ে আমরা আজকে আলোচনা করব। তার আগে বলি, যদি আমাদের চ্যানেলটি দেখে এতটুকু উপকৃত হন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। তো যদি টিটেনাস কেন হয় এ নিয়ে আমরা আলোচনা করি। টিটেনাস যদি কোনো ছাগলের অ্যাক্সিডেন্টজনিত কারণে যদি পায়ের খুর কিংবা কোনো জায়গা যদি কেটে যায় আর সেই জায়গা যদি মাটিতে টাচ করে আর সেই জায়গায় যদি টিটেনাস ব্যাকটেরিয়া থাকে, তাহলে সেই পশুর শরীরে প্রবেশ করে। এবং অনেক সময় বাচ্চা ছাগলে দেখা যায়, বাচ্চা ছাগল যে নাভিটা কাটা হয় সেই নাভিটা মাটিতে টাচ করে, তখন ওই নাভিটা যখন টাচ করে তখন ওই নাভিটা টাচ করার সাথে সাথে ওই পশুর শরীরে টিটেনাস অ্যাটাক করে, যার ফলে পশুটি টিটেনাসে আক্রান্ত হয়। এই জন্য আপনারা অবশ্যই যতটা সম্ভব খুব অল্প সময়ের মধ্যে টিটেনাস ভ্যাকসিনটি অবশ্যই করে রাখবেন। এর ভ্যাকসিনই একমাত্র রোধ করার উপায়। তবুও যদি টিটেনাস হয়ে যায় তাহলে পশুটিকে আপনাদের ভেটেরিনারি ডাক্তার দ্বারা অবশ্যই খুব তাড়াতাড়ি ট্রিটমেন্ট করবেন। যদি খুবই তাড়াতাড়ি ট্রিটমেন্ট করা যায় তাহলে পশুটিকে অনেক সময় সুস্থ করাও যায়। তো আপনারা ট্রিটমেন্ট কীভাবে বুঝবেন আপনাদের পশুটি টিটেনাসে আক্রান্ত হয়েছে? পশুটি দেখবেন টিটেনাসে যদি আক্রান্ত হয়ে যায়, পশুটি কাঠের ঘোড়ার মতন একভাবে দাঁড়িয়ে থাকবে এবং ঘাড় ঘোরাতে পারবে না, চার পা একেবারে শক্ত হয়ে যাবে এবং পিঠের শিরদাঁড়াটা দেখবেন একেবারে রডের মতন শক্ত হয়ে গেছে। ওকে শুইয়ে দিলে শুয়ে থাকবে এবং দাঁড় করে দিলে দাঁড় দাঁড় করেই থাকবে। আর অনেক সময় পেট ফোলা দেখা যায় এবং কানগুলো একেবারে সোজাসুজি হয়ে থাকবে, ঘাড় ঘোরাতে পারবে না এবং পুরো শরীর একেবারে কাঠের পুতুলের মতন হয়ে যাবে। এরকম সিমটম যদি আপনারা দেখেন তাহলে পরে অবশ্যই ধরে নিতে পারেন এটিকে টিটেনাস রোগ হয়েছে। এখন আমরা আলোচনা করব টিটেনাস রোগের ট্রিটমেন্ট বা চিকিৎসা নিয়ে। টিটেনাস যদি হয়ে যায় কোনো ছাগলকে, তাহলে আপনারা অবশ্যই তাকে ডিএনএস, এনএস স্যালাইন অবশ্যই দিতে হবে। সকালে বড় বড় ছাগল হলে সকালে 1 লিটার, সন্ধ্যা 1 লিটার এবং ছোটো ছাগল হলে 300 থেকে 500 ml অবশ্যই ডিএনএস কিংবা এনএস অবশ্যই দিতে হবে। এরপরে যে অ্যান্টিবায়োটিকটি ব্যবহার করবেন, স্টেপ 2 পেনিসিলিন বা ডিসিআর নামে যেটা 1.25 মিলিগ্রাম বড় ছাগল হলে এবং ছোটো ছাগল হলে 500 mg মতন দিতে পারবেন। এরপর ব্যথার জন্য অবশ্যই মেলোনেক্স প্লাস 20 কেজি বডি ওয়েটে 2 ml এবং সিকুইল 20 কেজি বডি ওয়েটে 2 ml অনুপাতে অবশ্যই দিবেন। তাহলে দেখবেন যে আপনাদের ছাগলটি অবশ্যই টিটেনাস রোগ থেকে মুক্ত হয়ে এবং মুক্ত হয়ে সুস্থ হয়ে যাবে। তো এই ট্রিটমেন্টটা যদি আপনারা করেন, 3 থেকে 7 দিনের মধ্যে পশুটি পুরোপুরি সুস্থ হয়ে যাবে। প্রথমে 3 দিনে দেখবেন যদি সুস্থ হয়ে যায় কিংবা কিছুটা বাকিও থাকে, তো আরও 4 দিন করবেন, 7 দিনের মধ্যে পশুটি পুরোপুরি সুস্থ হয়ে যাবে। তো এই চ্যানেলে যতগুলো ইনফরমেশান দেওয়া হয় প্রত্যেকটা রোগ সম্বন্ধে, প্রত্যেকটা মেডিসিন সম্বন্ধে, অবশ্যই আপনারা ট্রেনিং ছাড়া কোনো সময় প্রয়োগ করবেন না। যদি আপনারা ট্রেনিং প্রাপ্ত হন তবেই আপনারা প্রয়োগ করবেন। আর আপনাদের গ্রামে যারা ভেটেরিনারি ডাক্তার আছে তাদেরকে দিয়ে এই ট্রিটমেন্টগুলো করাতে পারেন, তাহলে দেখবেন আপনাদের পশুটি অবশ্যই সুস্থ হয়ে যাবে। এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি।